সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাজনীতির যে পথ সেটা একেবারেই ভিন্ন, ভিন্ন পথে হাঁটছে এবং ভিন্ন গান গাইছে এবং ভিন্ন কথা বলছে। এই বিষয়টির উপর যদি আমরা আলোচনা করি তাহলে দেখবেন যে এই মুহূর্তে সবচাইতে যেই দলটি নিয়ন্ত্রণ হয়ে পড়েছে সেই দলটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। ৫ই আগস্টের পূর্বে এই বাংলাদেশে বিএনপির যে একটা জনপ্রিয়তা ছিল, জনগণের যে একটা সফট মাইন্ড ছিল, সফট কর্নার ছিল, আপনারা যেই অর্থেই ব্যবহার করেন না কেন, জনগণ খালেদা জিয়ার প্রতি, বিএনপির এই দলীয় নেতাকর্মীর প্রতি কিংবা এই দলটির উপর যে একটা ভালোবাসা ছিল, শ্রদ্ধাবোধ ছিল, এই ৫ই আগস্টের পর দীর্ঘ আজকে প্রায় ১১ মাসেরও অধিক হতে চলছে, এরই মধ্যে বিএনপির অবস্থান কোথায় যেয়ে দাঁড়িয়েছে এটা ভাবতে আমার খুব কষ্ট হয়। তার কারণ এই দলটি এই মুহূর্তে সবচাইতে শক্তিশালী দল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন হবার পরপর যেই দলটি উচিত ছিল যে এদেশের মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য, এদেশের মানুষকে পাশে রেখে ভবিষ্যতে একটি সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে এই দেশের মানুষকে একত্রিত করার জন্য যে একটি কর্মপ্রচেষ্টার প্রয়োজন ছিল, আজকে কিন্তু বিএনপি সেই থেকে উঠে এসে একেবারে ভিন্ন পথে এগিয়ে যাচ্ছে। আজ সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ব্যবসায়ীকে যে হত্যা করেছে, এই হত্যার দায়ে পাথর মেরে হত্যা, এটা সাধারণ নয় যে আয়ামে জাহেলিয়ামের যুগে যখন পাথর মেরে হত্যা করত, এখন বর্তমানে ঠিক একই কায়দায় হত্যা করা হচ্ছে। এই হত্যাকে কেন্দ্র করে মিটফোর্ডের সামনে যে হত্যাটা হয়েছে, এখন বিক্ষোভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এমনকি ওই আন্দোলনে মিছিলে বলা হচ্ছে, তারেক তুই জবাব দে, আমার ভাই খুন কেন, তারেক তুই জবাব দে। এই কথাটা শোনার আগে আমি মনে করি বিএনপির মরে যাওয়াটা অনেক ভালো ছিল। তার কারণ এই মুহূর্তে রাজনীতির মাঠে যে কতটা ভয়াবহ দিক আমরা লক্ষ্য করছি সেটা বিএনপির জন্য এই বিষয়টা যদি বিএনপি মাঠ পর্যায়ে বুঝতে পারত, বিএনপির যারা নেতাকর্মী তারা যদি এই বিষয়টা উপলব্ধি করতে পারত, তাহলে আমার মনে হয় এই মুহূর্ত থেকে তারা চাঁদাবাজি বন্ধ করে দিত, তারা এই বিভিন্ন ধরনের অপকর্ম বন্ধ করে দিত, লুটপাট বন্ধ করে দিত, দখলবাজি বন্ধ করে দিত। অথচ গত কয়েকদিন ধরে তারেক রহমান যেভাবে ভার্চুয়াল বক্তব্যে এইসব নেতাকর্মীদেরকে শাসাচ্ছেন, তাদেরকে এই বয়কট করছেন, তাদেরকে বাতিল করে দিচ্ছেন তাদের পদ, তারপরেও আজকে আমি এই মুহূর্তে যেই কথাটা বলবো সেটা হলো নিয়ন্ত্রণহীন বিএনপি। এই মুহূর্তে তারেক রহমান বিএনপিকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তিনি লন্ডনে বসে এই দেশের মানুষ তো দূরের কথা, সাধারণ যে তার কর্মীরাই তার কথা শুনছে না এই মুহূর্তে। তাহলে বুঝতেই পারছেন বিএনপি হয়ে পড়ছে নিয়ন্ত্রণহীন একটি বিএনপি, অর্থাৎ ড্রাইভারহীন একটি বাস যেভাবে রাস্তায় চলে, বলা যায় না কখন কোন খাদে পড়ে, না কোন বাড়ির উপর যেয়ে পড়ে কিংবা কোনো ব্রিজ থেকে ছিটকে পড়ে। এখন এই মুহূর্তে হচ্ছে বিএনপির এমন একটি দশা। একদিকে বিএনপি নেতাদের যে এই বিষয়গুলো আমি আলোচনা করলাম, আসলে আমরা যারা এই রাজনীতি নিয়ে আলোচনা করি, এই বিএনপি সম্পর্কে আলোচনা করতে করতে আমরা একেবারে অস্থির হয়ে গেছি। নাহিদ আজ প্রায় 10 দিন হচ্ছে এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রা, সেই পদযাত্রা সম্পর্কে বিএনপির অনেক শীর্ষ নেতারা বলেছিলেন যে এই এনসিপি যদি ডাক দেয় তাদের ডাকে 50 জন কিংবা 5 জন লোকও আসবে না। আজকে কি এই বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা এই বিষয়গুলো লক্ষ্য করছেন? এই শীর্ষ পর্যায়ের নেতারা কি তারা বুঝতে পারছেন যে এনসিপির নেতারা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনারা একটু খেয়াল করে দেখেন। আজকের আলোচনাটা আমি আসলে বিএনপির পক্ষে বিপক্ষে নয়, আমি শুধুমাত্র বিএনপিকে এই বিষয়গুলো লক্ষ্য করার জন্য অনুরোধ করব। এনসিপি নেতারা যেদিকে যাচ্ছে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার যে জনস্রোত বলে সেই জনস্রোতে তারা ভেসে যাচ্ছে। আজকে বিএনপি একটি মিছিল মিটিং কিংবা এরকম একটি জনসভা করুক, এরকম একটি এই আপনার আলোচনায় বসুক, দেখা যাক কতগুলো লোক পায়। আসলে রাজনীতির মোড় কোন দিকে ঘুরে যায়, কখন কি হয় এবং কার কার কাছে এই রাজনীতির যে মূল মন্ত্রটা রয়েছে এটা বোঝা অনেকটা কঠিন। এই মুহূর্তে রাজনীতির জন্য যে দ্বারটা খুলে দিয়েছে, যেটা স্বপ্নের দুয়ারটা খুলে দেওয়া হয়েছে, সেটা হলো এনসিপির জন্য।
নাহিদ আজকে একটি আলোচনায় বলেছেন, নাহিদ ইসলাম সে বলেছেন যে পুরাতন খেলা আর আমরা অংশগ্রহণ করতে চাই না, কোনো চাঁদাবাজ দখলবাজদের হাতে এই দেশকে ছেড়ে দিতে চাই না। হাসনাত আবদুল্লাহ বলেছেন বিচার, সংস্কার এবং নতুন সংবিধান তিনটি আমাদের প্রয়োজন, এই তিনটি ছাড়া আমরা নির্বাচন করতে দেব না এবং নির্বাচনে অংশগ্রহণ করব না। এর মধ্যে আরও একটি বিষয় রয়েছে এনসিপির, সেটা হলো জুলাই সনদপত্র। এখন বিষয়টা হচ্ছে, জাতীয়তাবাদী দল বিএনপি যদি মনে করে যে আজকে আমরা এনসিপিকে কোনো প্রকার গুরুত্ব দেব না, এনসিপির কোনো কথা শুনব না, আমরা এককভাবে এই দেশে সরকার গঠন করব, তাহলে এনসিপির বিরুদ্ধে আপনারা আন্দোলন করেন। এনসিপির বিপক্ষে যে আপনারা একটি মিছিল মিটিং করে দেখান, একটি পদযাত্রা করে দেখান যে আপনারা কতটুকু এখানে সাফল্যতা অর্জন করতে পারেন, আপনাদের পক্ষে কতজন লোক আছে বাংলাদেশে। আপনারা দূর থেকে আপনাদের সমর্থন নেই, আপনারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তারপরেও আপনাদের গলাবাজিটা কমছে না। আপনাদের শীর্ষ পর্যায়ের যারা নেতা রয়েছেন তারা যেভাবে কথা বলছে, এখন পর্যন্ত বুঝতে পারছে না যে রাজনীতিটা কোন পথে যাচ্ছে, কোন পথে এগিয়ে যাচ্ছে এই রাজনীতির যে খেলাটা ভিন্ন পথে ভিন্নভাবে। এখন বিএনপির কিছু নেতা ওই আওয়ামী লীগের এই আপনার ওবায়দুল কাদের, তারপর হাসান মাহমুদ পলক এবং এই আইনমন্ত্রী আনিসুল হকের মতো যদি নেতৃত্ব এখন বিএনপিতে দেখা যায়, তাহলে আমি মনে করব যে আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে বিএনপি। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। গত ১৩ই জুন যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার লন্ডনে সাক্ষাৎ হয় এবং আলোচনা করেন, তখন জনগণ মনে করেছিল যে হয়তোবা এই ২০২৫-২৬ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচন হবে, সুস্থ নির্বাচন। আসলে এটা অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলেছে দিবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে আপনার বুদ্ধিমত্তা, তার যে রাজনৈতিক যে এই আপনার দক্ষতা, এটা বিএনপি বুঝতে পারেনি। বিএনপি বুঝতে পারেনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের চেয়ে অনেক বড় খেলোয়াড়, তাদের চেয়ে অনেক বড় আপনার দক্ষতা রয়েছে রাজনীতিতে। ডক্টর ইউনূস আজকেও বলেছে যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি জানুয়ারির মধ্যে। ডক্টর ইউনূসের তো কোনো দোষ দেখাতে পারবেন না। আমি মনে করি যে যদি নির্বাচন না হয় তাহলে ডক্টর ইউনূসের আপনারা একটা চুলও ছিঁড়তে পারবেন না, ডক্টর ইউনূসের কোনো দোষ দেখাতে পারবেন না। তার কারণ একটাই, ডক্টর ইউনূস তার নির্বাচন কমিশনকে নিয়ে, দেশের প্রশাসনকে নিয়ে, দেশের যে জনশক্তি নিয়ে তিনি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। অথচ এই মুহূর্তে আপনার যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ, হেফাজত ইসলাম, চরমোনাই, ইসলামিক সংগঠনগুলো এবং সর্বমোট যেই দলটাকে এখন পর্যন্ত প্রতীক নিয়ে সমালোচনা আলোচনার মধ্যেই রয়েছে, সেই দলটা হচ্ছে এনসিপি। এই এনসিপিকে যদি আপনার এনসিপি যদি এই নির্বাচন না মানে তাহলে নির্বাচন 2028 সালে হবে না। বিচার সংস্কার, নতুন সংবিধান এবং জুলাইপত্র ঘোষণা, এই চারটি বিষয়ের উপর তারা যে একটি প্রস্তাব রেখেছেন, এই প্রস্তাব যতদিন পর্যন্ত সুস্থভাবে সমাধান না হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন পর্যন্ত তাদের এই প্রস্তাব না মানবে অতদিন পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে বিএনপি একটি কথা বলবেন যে আমরা আন্দোলন করব। আসলে আপনারা আন্দোলন করে কিচ্ছু করতে পারবেন না। আপনারা আন্দোলন কতটুকু করতে পারেন এটা জনগণ জানে। এনসিপি বিচার সংস্কার, সংবিধান নতুন করে আবার জুলাই সনদপত্র, এই চারটি বিষয়ের উপর যদি অন্তর্বর্তীকালীন সরকার সমাধান যতদিন না দিবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। আর নির্বাচন পিছিয়ে গেলে যেমন এনসিপির জন্য একটি ইতিবাচক দিক দেখা যাবে আর বিএনপির জন্য নেতিবাচক দিক দেখা যাবে। এই দুই দিকের ঘর্ষণে দেখা যাবে যে নির্বাচন অনিশ্চিত এবং 2026 সাল তো দূরের কথা, 2028 সালে নির্বাচন হবে কিনা তাও সন্দেহ রয়েছে। তার কারণ এনসিপির উপরে আন্দোলন করার মতো কোনো রাজনৈতিক দল আমি এই মুহূর্তে দেখছি না। যারা গত এক মাস আগেও বলেছেন যে এনসিপির ডাকে পাঁচজন লোক আসবে না, আজকে দেখেন আপনাদের কলিজা জ্বলে যাবে। যারা যারা এই এখন বর্তমানে ক্ষমতার কথা চিন্তা ভাবনা করছেন এবং এই দেশে আসার কথা চিন্তা ভাবনা করছেন, এনসিপির যে আন্দোলন, এনসিপির যে সংগ্রাম, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের ১১ দফা দাবিতে তারা মাঠে নেমেছিল, ৩৬ দিনে তারা এক দফা দাবিতে শেখ হাসিনাকে এই দেশ থেকে শুধুমাত্র পতন নয়, তাকে এই দেশ ছাড়া করেছে। আর অন্যান্য দলগুলো এখন মনে করছে যে তাদের অবদানটা অনেক বেশি, কিন্তু এই এনসিপির নেতারা যেভাবে আন্দোলন সংগ্রাম করতে পারে, আমি মনে করি বাংলাদেশে আর কোনো রাজনৈতিক নেতারা এতটা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং এই আন্তরিকতার সহিত আন্দোলন করার কোনো সুযোগ থাকে না, পারেও না। অনেকেই বলেছেন যে এনসিপি নেতারা লক্ষ লক্ষ টাকা দিয়ে এত লোকজন জমায়েত করেছে। আমরা প্রথম দিন মনে করেছিলাম হয়তোবা এরকম হতেও পারে, কিন্তু পরবর্তীতে যেভাবে রাজপথে আপনার জোয়ার দেখেছি, জনস্রোত দেখেছি এবং এই পর্যন্ত আজকে ১২ দিন হতে চলছে, এই ১২ দিনের যে জনস্রোত সেটাকে আটকাবে কে? সেখানে এরকম কোনো বাংলাদেশের দল নেই যে তাদের উপর যে প্রতিশোধ নেবে, প্রতিবাদ করবে কিংবা তাদের বিপক্ষে যে এই সমকক্ষ হয়ে একটি রাজনৈতিক মিছিল দিবে, মিটিং করবে কিংবা একটি জনপদ আপনার এই পদযাত্রা শুরু করবে, এরকম কোনো রাজনৈতিক দল বর্তমানে নেই। তাই আমরা মনে করব যে আগামী ২৬ সাল তো দূরের কথা, আমার তথ্য মতে, আমি আমার ব্যক্তিগত তথ্য মতে বলতে চাই যে ২৮ সালেও নির্বাচন হবে কিনা সন্দেহ রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।